Design to নির্মাণে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আপনার বাড়ির floor plan কিভাবে খুব সহজেই সাজাবেন। প্রথমেই আমরা দেখি একটি বাড়ি সাজাতে কি কি রুম লাগবে। ১. লিভিং রুম বা ড্রয়িং রুম বা গেস্ট রুম। বেডরুম। ৩. বাথরুম বা টয়লেট। ৪. কিচেন বা রান্নাঘর। ৫. ডাইনিং রুম বা খাবার রুম। বারান্দা বা ব্যালকনি। ৭. Store room. Stair room বা সিঁড়িঘর। তাহলে এই সকল রুমগুলি আমরা আমাদের মতো করে সাজাতে থাকি। আমরা ধরি আমাদের জমির দিকগুলো এভাবে রয়েছে। প্রথমে আমরা একটি কর্নার থেকে শুরু করব। আমরা দেয়ালগুলি ৫ ইঞ্চি হিসেবে ধরি। আরেকটা মেইন বিষয়, আমাদের দেশের স্ট্যান্ডার্ডে রুমগুলির মাপসমূহ দেখে নিই। ড্রয়িং রুম সাধারণত ১২ ফিট বাই ১৪ ফিট হয়ে থাকে। বেডরুম সাধারণত ১০ ফিট বাই ১১ ফিট বা ১১ বাই ১৩ হয়ে থাকে। বাথরুম সাধারণত ৪ feet by ৬ feet. Kitchen room সাধারণত ৬ ফিট বাই ৮ ফিট। ডাইনিং সাধারণত ১০ ফিট বাই ১২ ফিট। বারান্দা সাধারণত ৩.৫ ফিট বা ৪ বা ৫ ফিট চূড়া হয়। স্টোর রুম সাধারণত ৫ ফিট বাই ৭ ফিট এবং সিঁড়ি রুম সাধারণত ৭.৫ ফিট বাই ১৫ ফিট হয়ে থাকে। এই মাপগুলো জমির এরিয়া ও সিচুয়েশন অনুযায়ী পরিবর্তন হয়।
আসুন আমরা আবার প্ল্যান শুরু করি। প্রথমে আমরা কর্নারে একটা বেডরুম বসাই, 12 ফিট বাই 14 ফিট। এরপরে মাঝখানে সিঁড়ি ঘর নেই 7.5 ফিট চওড়া। ডান কর্নারে সেম আরেকটি বেডরুম নেই 12 ফিট বাই 14 ফিট। আমরা মাঝখানে 5 ফিট 5 ফিট দুটি স্পেস রাখি বাথরুমের জন্য। এখন উপর দিকে সেম নিচের মতো 14 ফিট জায়গা রাখি আরও দুটি বেডরুম ও কিচেনের জন্য। দুটি বাথরুমের জন্য 8 ফিট জায়গা মার্ক করি। আমাদের 4টি বেডরুম, দুটি বাথরুম এবং সিঁড়িঘর হয়েছে। এখন লাগবে কিচেন রুম। আমাদের যেহেতু মাঝখানে বামদিকে জায়গা রয়েছে, সেহেতু উপরে বাকি দুটো বেডরুম অ্যাটাচড বাথরুম বারান্দা স্থাপন করি। আমরা একটা বিষয় খেয়াল রাখব, আমাদের বেডরুমগুলো যেন দুটি করে জানালা পায়, আর বাথরুম কিচেন যেন পূর্ব বা পশ্চিম দিকে থাকে।
বাম দিকে এখানে আমাদের কিচেনটি রাখি। আমরা এখানে এই 4 ফিট ডাইনিংয়ে আলো বাতাস আসার জন্য ফাঁকা রাখব। আমরা মাঝখানে আরও 2 ফিট জায়গা বাড়াই। নিচের দিকে দুই রুমের সাথে দুটি 4 ফিট চৌড়া বারান্দা যোগ করি। অলরাইট, তাহলে আমাদের প্রাথমিক ডায়াগ্রামটি করা শেষ। এখন আমরা দেখি আমাদের রুমগুলির ডাইমেনশন। ওকে, এখন আমরা এই প্ল্যানে কলাম যোগ করি। আমরা 12 বাই 12 ইঞ্চি কলাম ধরি এবং প্ল্যানে বেসিক নিয়মে বসাই। আমরা এখানে 8 ফিট চৌড়া বারান্দা যোগ করি। এই মাস্টার বেডরুমের সাথে বারান্দা ও সাথে ওয়াল কেবিনেট যোগ করি।
সিঁড়ির ল্যান্ডিং এর জন্য সামনের দিকে 3 ফিট যোগ করি। আমরা টোটাল 20টি সিঁড়ির ধাপ যোগ করব। এখানে মেইন দরজার সাথে একটি কেবিনেট যোগ করি। এখন আমরা রুমের দরজাগুলি দেখাই। বেডরুমের জন্য 40 ইঞ্চি ও বাথরুম কিচেনের জন্য 30 ইঞ্চি ধরব। জানালার মাপ বেডরুমের জন্য 5 ফিট বাই 4.5 ফিট ও kitchen 4 feet by 4.5 feet, bathroom 2 feet by 2 feet. সিঁড়ি 3 ফিট বাই 6 ফিট, বারান্দা 5 ফিট বাই 7 ফিট স্লাইডিং। বারান্দায় ফুল হাইট স্লাইডিং গ্লাস দেখাব। দরজা এবং জানালাগুলি বসাই।
এখন আমরা প্রতিটি রুমের নাম ও মাপগুলি বসাই। আমাদের বাড়ির ফ্লোর প্ল্যানটি রেডি। আমাদের বিল্ডিং এরিয়া 30 ফিট 2 ইঞ্চি বাই 43 ফিট 6 ইঞ্চি। আমরা যে প্ল্যানটি করলাম, এটির ফ্লোর এরিয়া হয়েছে 1407 স্কোয়ার ফিট। এবং আমাদের বিল্ডিং ল্যান্ড এরিয়া 1442 স্কোয়ার ফিট। এই হল আমাদের 4 বেডরুমের প্ল্যান। আশা করি আপনাদের এই প্ল্যানটি ভালো লেগেছে। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মূল্যবান মতামত জানান এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন।